আজকে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মূল যে বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে, Attention all the head of the institutions and students under the purview of the council. মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, as per the discussion in the sensitization meeting on implementation of semester system with the head of the institutions, the undersigned is pleased to upload the sample of O M R uh, to be used in semester three examination in September দু হাজার পঁচিশ। অর্থাৎ দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে যে সেমিস্টার থ্রি রয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষ ছাত্রছাত্রীদের জন্য, সেখানে এই ওএমআর শিট, যে ওএমআর শিটটা কীভাবে ফিল আপ করতে হবে বা কীভাবে পূরণ করতে হবে, সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে। All the head of the institutions are requested to go through the sample O M R and instructions to acclimatize their students in using the O M R from the very beginning of semester one examination to be held in semester twenty uh, two thousand twenty-four, so that they are and they do not face any trouble in their semester three examination. অর্থাৎ সেমিস্টার ওয়ানে কীভাবে এই ওএমআর শিট পূরণ করতে হবে, কারণ এটা একদম সম্পূর্ণ নতুন তাদের কাছে, সেইটা ভালো করে কিন্তু তাদেরকে অবগত করতে হবে বা তাদেরকে ভালো করে খাপ খাইয়ে নিতে হবে বা তাদেরকে ভালো করে শিখিয়ে দিতে হবে বা দেখিয়ে দিতে হবে কীভাবে পূরণ করতে হবে, যাতে সেমিস্টার থ্রিতে তাদের কোনো অসুবিধা না হয়। তারপরে নিচে সিগনেচার আছে President, West Bengal Council of Higher Secondary Education. এবারে আমরা ওএমআর পূরণের যে একটা গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে সেটা আমরা দেখে নেব। এই গাইডলাইনে যেমন প্রথমে রয়েছে, পরীক্ষার্থীকে ওএমআর উত্তরপত্র পূরণ করার জন্য কেবলমাত্র নীল এবং কালো রঙের বল পেন ব্যবহার করা আবশ্যিক। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে নীল অথবা কালো রঙের বল পেন ব্যবহার করতে হবে। আর উত্তরপত্রের এক থেকে ছয় এবং ন নম্বর এই ঘরটি কিন্তু সম্পূর্ণভাবে পূরণ করতে হবে এবং কোথায় কোন কোন ঘরে কি রয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তিন নম্বর যেটা রয়েছে, যত্ন সহকারে বৃত্তগুলো পূরণ করতে হবে, অর্থাৎ এমনভাবে ফিল আপ করতে হবে যে সার্কেলগুলো যাতে কোনো কালি বাইরে না বেরিয়ে যায় বা ভিতরের কিছুটা অংশ পূরণ হলো, বাদবাকি অংশগুলো খালি থেকে গেল, এরকম যেন না হয়। তারপরে নিচে রয়েছে, প্রদত্ত উদাহরণ অনুযায়ী একটি প্রশ্নের উত্তর কেবল একটি মাত্রই বৃত্ত পরিপূর্ণ এবং সঠিকভাবে গাঢ় এবং ভরাট করতে হবে। নিচে একটা স্যাম্পেল হিসেবে দেখিয়ে দিয়েছে কারেক্ট কোনটা না, একদম বাঁ দিকেরটা হচ্ছে কারেক্ট, পুরোটা ফিল আপ করা রয়েছে, এবিসিডি লেখা আছে, বিতে পুরোটা ফিল আপ করা রয়েছে। তারপরে যেগুলি কেউ যদি নাকি ক্রস দেয়, কোনো একটা সঠিক উত্তরে ক্রস দিলে সেটা কিন্তু ধরা হবে না। আবার যদি নাকি কোনো একটা সঠিক উত্তরে টিক দিয়ে দেয় তাহলেও কিন্তু সেটা ধরা হবে না। আবার কোনো সঠিক উত্তরে যদি কোনো স্টুডেন্ট কিছুটা ফিল আপ করলো, বাদ বাকি ফিল আপ করলো না, এখানে দেখা যাচ্ছে যেটা, সেটাও কিন্তু ধরা যাবে না। আর যদি নাকি দুটো ঘর পর পরিপূর্ণভাবে পূরণ করে তখনও কিন্তু সেটা ধরা হবে না, রং অ্যান্সার হিসেবে গণ্য হবে। শুধুমাত্র প্রথমেরটাই কারেক্ট, এভাবে পূরণ করতে হবে। আর প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে, ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা হবে না, এটা পরিষ্কার বলে দেওয়া হয়েছে। আর খসড়া কার্য কেবলমাত্র প্রশ্ন পুস্তিকাতে প্রদত্ত স্থানেই করতে হবে। আর সাত নম্বর রয়েছে কোনো প্রকারেই ওএমআর উত্তরপত্র ভাঁজ বা ক্ষতিগ্রস্ত করা চলবে না, অর্থাৎ আর আট নম্বর হচ্ছে ওএমআর উত্তরপত্রের কোনো স্থানেই কোনো দাগ বা লেখা দেওয়া যাবে না, এটা কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। আর ন নম্বর হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষ ত্যাগ করার পূর্বে ওএমআর উত্তরপত্রটি ইনভিজিলেটরকে অবশ্যই জমা দিতে হবে। পরীক্ষার্থী কেবলমাত্র তার সাথে প্রশ্ন পুস্তিকা নিয়ে যেতে পারবে। দশ নম্বরে আছে উল্লিখিত নির্দেশাবলী পালন বা মানা না করলে ওএমআর উত্তরপত্র বাতিল হিসেবে গণ্য হবে এবং মূল্যায়ন করা হবে না। এগারোতে আছে যে ওএমআর উত্তরপত্রটি সকল বিষয়ের জন্য সাধারণ, আর পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্রে উত্তর করবে এক নম্বর প্রশ্ন থেকে কতগুলি প্রশ্ন আছে তত পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক নম্বরগুলি ফাঁকা বা অব্যবহৃত রাখতে হবে। আর সবশেষে যেটা বলা যায়, পরীক্ষার্থী অবশ্যই ওএমআর উত্তরপত্র বক্স নম্বর নাইন সেখানে তার নির্বাচিত বিষয়ের পুরো নাম লিখবে, আর পরীক্ষার্থী তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী উত্তর করবে। সুতরাং এই যে গাইডলাইন দিয়ে দেওয়া আছে ওএমআর পূরণের, এই গাইডলাইন মেনে কিন্তু প্রত্যেকটি স্টুডেন্টদের ভালোভাবে দেখিয়ে দিতে হবে বা ভালোভাবে তাদেরকে বুঝিয়ে দিতে হবে বিষয়টি পরীক্ষার আগে, যাতে সেমিস্টার থ্রিতে গিয়ে তাদের কোনো অসুবিধা না হয়। অর্থাৎ এটা কিন্তু সেমিস্টার ওয়ান থেকে তাদের বলা যেতে পারে একটা ট্রেনিং তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল যে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।